হাই বন্ধুরা, আমাদের দিকে কীরকম বৃষ্টি হয়েছে দেখো সবাই। আমাদের কাল্লাবাড়ি প্লাস ঝিঙ্গাবাড়িতে কীরকম বৃষ্টিতে জল জমা হয়েছে, নষ্ট হয়েছে, কীরকম বৃষ্টির জলে নষ্ট হয়েছে দেখো সবাই। কাল্লাবাড়ির কাল্লা কীরকম ধরেছে দেখো সবাই। কাল্লা চাষ আমাদের বাড়িতে কীরকম হয়েছে, কিন্তু অনেক ক্ষতি হয়েছে বৃষ্টির জলে। দেখো সবাই, এগুলো শশা, সব কিছুই কম কম লাগানো হয়েছে। দেখো সবাই, তোমাদের দিকে কীরকম কাল্লা চাষ হয়, এভাবে হয় না কীরকম হয় আমাকে একটু কমেন্ট করে জানাবে। যদি কিছু নতুন পদ্ধতি থাকে কাল্লা চাষ করার, তাহলে কমেন্ট করে জানাবে বন্ধুরা সবাই। তাহলে সেই পদ্ধতিগুলো দেখো সবাই একটু। তোমাদের দিকে কীরকম কাল্লা চাষ হয় একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। যদি কেউ নতুন পদ্ধতি কিছু চাষ হয় তাহলে একটু জানাবে কীরকম চাষ হয়। বৃষ্টির জলে এরকম অবস্থা হয়েছে। এইগুলো সাইডে কিছু ঝিঙ্গা লাগানো হয়েছিল, ঝিঙ্গার পদ্ধতিও কাল্লা চাষের মতো লাগানো হয়েছে। দেখো সবাই, ঝিঙ্গা এরকমভাবে হয়েছে, কিন্তু প্রচুর ক্ষতি করেছে বৃষ্টির জলে, মানে এত ক্ষতি করেছে মানে বলার কিছু নেই। দেখো নিচটার অবস্থা, প্রচুর ফুল নষ্ট করেছে। এইগুলো আমাদের সাইডে লাগানো হচ্ছে লেবু, বাড়ির সাইডে লেবুগুলো দেখো সবাই। একটা লেবু গাছ এনে লাগিয়েছিলাম, কত বড় বড় লেবুর সাইজ হয়েছে। এ ফার্স্ট বার হয়েছে লেবু। লেবুগুলোর সাইজ দেখলে তোমরা সবাই ইয়ে হয়ে যাবে। লেবুগুলোর সাইজ দেখছো কীরকম লেবুর সাইজ? লেবুগুলা তুললাম আজকে, কিছুগুলো তুলে আচার করলাম। লেবুগুলোর সাইজ দেখছো তোমরা সবাই? এই হচ্ছে তোমাদের দিকে লেবুর রেটটা কীরকম আমাকে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। লেবু এরকম সাইজগুলো দেখে একটু কমেন্ট করে জানাবে। সবাই তো মানে অনেক তো দেখেছি ছোটো ছোটো লেবু, কিন্তু এগুলো লেবুর সাইজ দেখছো কীরকম লেবু? কমেন্ট করে একটু জানাতে ভুলবে না বন্ধুরা, জানাবে, অবশ্যই জানাবে। এ হচ্ছে আমাদের বৃষ্টির জলের নদীটার অবস্থা, কীরকম বৃষ্টি হয়েছে দেখো বন্ধুরা সবাই। আমি এখন দেখাচ্ছি বৃষ্টির জল দেখছো বন্ধুরা, বৃষ্টির জলে কীরকম মাছ ধরছে দেখো। মাছ, অনেক লোক মাছ ধরছে বৃষ্টির জলে। ক্ষতি ক্ষতি দারুণ হয়েছে বৃষ্টি। এগুলো সবাই মাছ ধরছে, সাইডে আবার মাছ ধরছে সেই দিকে দেখো বন্ধুরা, এই যে মাছ ধরছে, প্রচুর মাছ উঠেছিল বৃষ্টির জলে, এটা প্রচুর মাছ ধরেছে। এই যে বন্ধুরা, এই যে আমাদের নদীটা, নদীর অবস্থা দেখছো।
নদীর জলে নদী পুরো ভর্তি হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। নদীর উপরে জল উঠে গেছিলো, আজকে একটু বন্ধ হয়েছে। এই যে নদীর অবস্থা, সাইডগুলো ভেঙে গেছে বৃষ্টির জলে। জল, প্রচুর জল, জলের শেষ নেই। তোমাদের দিকে কীরকম বৃষ্টি হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। আমি তো সব দিকে যেতে পারছি না কি, আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে একটু।